হ্যালো এভরিওয়ান, সমস্ত কল্পনা জল্পনা ফেলে ঢাকা টিম আপনাদের সামনে হাজির হয়েছে। আমি আছি আতিক ফাহাদ, সিইও হিসেবে, আর আমার সাথে আছেন আপনাদের সবার পরিচিত মেগাস্টার শাকিব খান, আমাদের ঢাকা ফ্র্যাঞ্চাইজের ওনার, সমগ্র সিজন জুড়ে বিভিন্ন সময় ঢাকা টিমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
Thank you Atik ভাই। আমরা সব সময় আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনাদের সকলের মতামতই আমাদের কাছে সবচেয়ে বেশি প্রাধান্য পায়। তাই এবারের বিপিএল আসরে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশে থাকা আমার অসংখ্য ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা যে আগ্রহ দেখিয়েছে, যে রেসপন্স করেছে, তাতে আমরা সবাই খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তাই আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস। আপনাদের সকলের সমর্থন ও ভালোবাসায় ঢাকা ক্যাপিটাল অর্জন করবে সর্বোচ্চ সাফল্য। ঢাকা ক্যাপিটালস সম্পর্কিত সমস্ত আপডেট পেতে যুক্ত থাকুন ঢাকা ক্যাপিটালস অফিসিয়াল ফেসবুক পেজে।